রোহিঙ্গা ফ্যান নিয়ে আসছি সারার জন্য। ফ্যানটা ঘুরতেছে না, জাম হয়ে গেছে, এজন্য দক্ষ রোহিঙ্গা ফ্যান সারার মেকারের কাছে নিয়ে আসছি। মেকার সব কিছু চেক করছে এবং আপনাদেরকে নষ্ট ফ্যান ঘুরিয়ে দেখাবে। এখানে দক্ষ মিস্ত্রি নিয়ে রোহিঙ্গা ফ্যানগুলো সারে। কে কি ফ্যান বলে জানি না, কিন্তু আমরা এটা রোহিঙ্গা ফ্যান বলি। এটা বুরুশের সমস্যা, বুরুশের কারণে, বুরুশ জাম হওয়ার কারণে এটা ঘুরতেছে না আর কি। তো আপনারা দেখতে থাকুন কিভাবে রোহিঙ্গা ফ্যানগুলো সারে। আপনারও এরকম কাজে লাগতে পারে ভিডিওটা দেখলে। অথবা কখনো এরকম জাম হয়ে যায় ফ্যানগুলো, তখন আপনি এগুলো নিজে নিজেই কাজ করতে পারেন। নাটগুলো দেখেন কিভাবে টাইট দিচ্ছে, আপনারা দেখতে থাকুন। শেখার কোনো শেষ নাই, মার খাওয়ার কোনো বয়স নাই। তো নাটগুলা টাইট দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে দক্ষ কারিগরের কাছে এগুলো ফ্যান ছাড়া কিছুই না। দেখছেন দোকানে প্রচুর পরিমাণে মাল আছে এই দোকানে। ইনি সব ইলেকট্রিকের জিনিসও বিক্রি করে, এর পাশাপাশি আর কি এগুলা ইলেকট্রিক সব কিছু সারে। এখন ফ্যানটা চেক করবে, ফ্যানটা ঘুরবে কিনা। উনি এখন লাইন দিচ্ছে। এই দেখেন, এই যে ঘুরতেছে ফ্যানটা, আপনি দেখতে পাচ্ছেন এই ফ্যানটা ঘুরতেছিল না, একদম জাম হয়েছিল। এখানে দুইটি ফ্যান নিয়ে আসছে, একটা ফ্যানের কাজ মোটামুটি শেষের দিকে। অনেক দক্ষ কারিগর, চলতে আছে কাজ। উনি নাটগুলো টাইট দিচ্ছে মনের সুখে।